কোরআন নিয়ে ঝগড়া নয়, কোরআনকে ভালোবাসবেন। কখনো যদি মন বেশি খারাপ হয় না, একটা কাজ করবেন, কোরআনটারে নিয়ে এমনি ও তো সুমা থাকাই পাঁচটা মিনিট বসে থাকেন, মনটা শান্তি না হলে কইেন করে দেন, এটা আমি করি, আমি করি, আমি করি, আমি করি, সেটা আমি করি, সেটা আমি আপনাদেরকে বলছি। আপনাদের হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমার হয়, আমার হয়। অন্তত কোরআনকে যদি পড়তেও না পারেন, এতটুকু তো বলতে পারবেন, আল্লাহ আপনার কালামকে আমি একটু বুকে লাগিয়েছিলাম। আপনারা আমরা মন খারাপ হলে কি শুনি? আমি কা কইতাম কর না। আচ্ছা, আমাদের গান আমাদের কি কি বর্তমানে রাখে না অতীতে নিয়ে যায়? এটা একটু বোঝার মতো বিষয়, বিরক্ত না হলে বলবো আর কি, আপনারা তো কষ্ট হচ্ছে না কিছু। এটা আমার যুবক ভাইদের একটু বুঝলে হয়তো বুঝে চলে আসবে। গান আমাদের কি কি বর্তমানে রাখে নাকি অতীতে নিয়ে যায়? আমাদের অতীতে কি সুখ বেশি না কষ্ট বেশি? কষ্ট। তা আপনি কষ্ট কমানোর জন্য গান শুনে আবার অতীতে ফিরে চলে যাচ্ছেন, তো কষ্ট তো আরো বাইরে গেল না। যেগুলো মনে পড়ে নাই সেগুলো সব মনে পড়তেছে, কলেজের কথা, পার্কের কথা, ভার্সিটির কথা, ফেসবুকের কথা, মেসেঞ্জারের কথা, হোয়াটসঅ্যাপের কথা, যেগুলো এতদিন মনে পড়ে নাই এখন সব মনে পড়া শুরু করছে। এখন মন খারাপ হয়েছে একটা কারণে, এখন ওইটা শোনার কারণে আরো দশটা কাহিনী মনে পড়ে। আমি কই ভাই বোন কান্দকা, মনে পড়ছে পুরানা স্মৃতি। আমি কই ফিরে যাইতে পারবানি, পাল্টাইতে পারবানি, কষ্ট শান্তি হইবনি, তুই যাও গা, তুমি নিজে থেকে যাও কা। কয় আবেগ। আমি কই এইটাই তো দরকার, বিবেক দিয়ে আবেগকে কন্ট্রোল করো, মনটাকে আল্লাহর দরবারে ঝুঁকাই দাও, শান্তি তোমাকে খুঁজতে হবে না, শান্তি তোমার কাছে অটোমেটিক আসতেই থাকবে। আমরা শান্তি চিনি না। কোরআনে আল্লাহ কি বলেছেন? হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি শান্তি নাজিল করি মুমিন বান্দার অন্তরের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, সপ্তাহে নামাজ পড়েননি জুমার নামাজ? দুই রাত, দুই রাত, দুই রাত। কয় রাকাত? দুই রাকাত। নতুন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াইছে, মুয়াজ্জিন পিছনে আছে, দুই রাকাত শেষ হওয়ার পরে দুই তালার মসজিদে দুপ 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 করে আওয়াজ শুরু হয়ে গেছে মুনাজাতটা পর। হ্যাঁ, ইমাম সাহেব ভয় ভাইয়া কয় কি তারে ভূমিকম্প নেই? তো পিছন থেকে মুয়াজ্জিনে কয় না হুজুর, দুই রাকাতটা মুসল্লিরা যাইতাছে। তো এমন করে যায়, কয় আমগো এলাকার মুসল্লিরা একটু মাসালা জানে বেশি। কয় কেমন মাসালা? মসজিদের ভিতর কথা বলা যায়? তো কথা বলবো না, যেহেতু যাচ্ছে না সেই জন্য এই পায়ের মধ্যে আওয়াজ দিয়ে কয় সি ইউ, আগামী সপ্তাহ দেখা হইব। দুই রাকাতের নামাজ যতটুক হায়াত আমরা পেয়েছি, প্রত্যেক বছর যদি এক রাকাত করে হইলে বাড়াইতাম।
যখন থেকে নামাজ ফরজ হয়েছে এই পর্যন্ত যদি এক রাকাত করে হইলেও প্রত্যেক বছরে বাড়াইতাম, এতদিনে
শেষ।
পুরাটা হইতো না। কথা কয়, এখনো পুরোটা হইতো না।
আর বেশি।
যখন জোয়ান ছিলাম তখনও দুই, বিয়া যেদিন করছি এদিনও ফুলার বাপ হইছি, তারপরে আমার মাইয়া বিয়া দিছি, তারপরে নাতি দাদা হইছি। দুই আল্লাহ রে না, দুই আর এক বছরে একটা করে পারলেও তো হয়ে যেত। শুনুন, ভালো হওয়ার জন্য শক্তির দরকার নয়, আপনার মনের একটু ইচ্ছাই যথেষ্ট। যেমন আজকে আপনাদেরকে একটা কথা বলি, আগামীকাল কি বার? বলেন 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 বলেন। নামাজ পড়তে দেয় না কে? শয়তান, এটাই তো আমাদের দাবি। হ্যাঁ, আচ্ছা বলেন, একদিকে আপনি, একদিকে শয়তান, একদিকে আল্লাহর রহমত, মাঝখানে আপনি, ঠিক আছে? শয়তানে চাচ্ছে আল্লাহর কাছে আপনি না যান। এখন আপনার দায়িত্বটা কি? শয়তান থেকে হাতটা ছুড়াইয়া, এটাই তো। এখন একটু খেয়াল করবেন, একদিকে আল্লাহর রহমত, একদিকে শয়তান, মাঝখানে আমরা। বলেন না রে ভাই, মাঝখানে আমরা। এখন মুয়াজ্জিন যখন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাকে আজান মনে করবেন না, এটাকে মুয়াজ্জিনের ডিউটি মনে করবেন না। যখনই আওয়াজটা শুনবেন তখন মনে শুধু এতটুকু বলবেন, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে। কেউ যদি আপনাকে মসজিদে চলে যাচ্ছেন, কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস, আপনি বলবেন আমার আল্লাহর দরবারে হাজিরা দিতে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, অনেক বলেছেন, মসজিদে যাচ্ছি, অনেক বলেছেন। আজকে থেকে একটু প্রেমের কথা শুরু করেন, আমার আল্লাহর দরবারে বান্দা হিসেবে একটু হাজিরা দিতে যাচ্ছি, বান্দা হিসেবে একটু হাজিরা দিতে চাচ্ছি। তখন কেউ যদি আপনাকে বলে নামাজ পড়ে জান্নাত পাওয়ার জন্য, নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য, আপনি উত্তর দিবেন না রে না, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই না, আমি আমার মওলাকে খুশি করতে চাই, মওলাকে খুশি করতে চাই, মওলাকে খুশি করতে চাই, যিনি আমাকে রিজিক দিচ্ছেন ওনার সন্তুষ্টি চাই, যিনি আমার হাজার গুনাহের কথা পাপ কথা জানার পরও এখনো গোপন করে রেখে সমাজের সবার সামনে আমার মাথা উঁচু করে দাঁড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, আমি ওনাকে খুশি করতে চাই, ওনাকে খুশি করতে চাই, ওনাকে খুশি করতে চাই, যিনি আমার সারদম হামেশা খেয়াল রাখেন, রিজিকের যত্ন নেন। আমি ওনাকে খুশি করার জন্য একটু হাজিরা দিতে যাচ্ছি, হাজিরা দিতে চাচ্ছি, হাজিরা দিতে চাচ্ছি। আমি জান্নাতও চাই না, জাহান্নামেরও ভয় করি না। উনি খুশি হয়ে যেটাই দিবে সেটাই আমি গ্রহণ করে নেব।
Syed Mokaram Bari-র এই বাংলা ওয়াজটা যদি তোমরাকে শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা নোটিফিকেশনটাও অল করে দেবে, কারণ আমরা যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।